ঘুষের টাকা দিয়ে মসজিদ বানালে ওই মসজিদে নামাজ পড়লে নামাজ কবুল হবে কিনা, এই বিষয়ে আমরা জানতে চাই। এবং বর্তমানের যুবকেরা কিভাবে তাদের চোখের জিনা থেকে বেঁচে থাকবে এ বিষয়ে কিছু উপদেশ দেন।
ভাই, দুনিয়া কোথায় চলে গেছে যে মসজিদের টাকা ছাড়াইতে গেলেও কি দেওয়া লাগে? ঘুষ দেওয়া। এই ঘুষখোরগুলার তো জাহান্নামেও জায়গা হবে কিনা আল্লাহ জানে। আহা ভাইরা আমার, আমি একটু আগে বলছি মসজিদ কমিটির লোকদের মেরুদণ্ড থাকা উচিত। ঘুষ দিয়া মানুষ তোমাকে টাকা দান করছে আল্লাহর ঘরে খরচ করার জন্য, ওই টাকা ওই ঘুষখোরের ঘুষ দিবা তুমি, এটা জায়েজ হবে না। তুমি ওই টাকা দিয়া ওই টাকা দিয়া মসজিদের জন্য টাকা ছাড়ানোর দরকার নেই। বলবা ঘুষখোরের মুখের উপরে যে দুই লাখ পঞ্চাশ হাজার কেন, পুরো টাকা তুমি খাইয়া ফেলাও, আমরা হারাম দিয়া তোমার কাছ থেকে আল্লাহর ঘরের টাকা নেব, আমাদের ঘর পাকার দরকার নাই, কাঁচা ঘরে নামাজ পড়বো, সওয়াব আরো বেশি হবে। এখন যে ভাব চক্কর, তাতে মনে হয় যত চকচক হবে মসজিদ, মনে হয় সওয়াব তত বেশি হবে। আসলে কি ব্যাপারটা তাই? এই অসুস্থ প্রতিযোগিতা থামাতে হবে। আমাদের মসজিদের চকচক দরকার নাই, আমরা হালাল টাকা চাই। কথা কি বুঝাতে পারছি? অতএব ভাইরা আমার, এই ঘুষ দিয়া মসজিদের টাকা ছাড়ানো জায়েজ হবে না। ইমান আনার পর আবার নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে, এই জন্য কয়েকটা কাজ করতে হবে। নাম্বার এক, চোখের জেনা থেকে বাঁচতে হবে। যুবকদের জন্য এটা হলো সবচেয়ে বিষের মতো, যে চোখ দিয়ে আমি কোনো পরনার দিকে দেখবো না, কান দিয়ে কোনো মিউজিক সহ গান শুনবো না। এই দুইটা জিনিস যদি বাঁচা থেকে বাঁচতে পারেন আর হারাম খাওয়া উপার্জন থেকে বাঁচতে পারেন, দেখবেন আপনি ইমানের নূর পাবেন ইনশা। আপনি কিছুদিন করে দেখেন, দেখবেন ইমান নূর পাবে, ইবাদতের স্বাদ পাবেন। নাম্বার তিন, নেককার, ভালো নেককার মানুষদের সাথে থাকবেন। আল্লাহওয়ালা, আমলওয়ালা, মুত্তাকি, পরহেজগার, আল্লাহর ভয় আছে এই মানুষগুলোর সাথে, যারা হারামের ধারে কাছে যায় না জীবন গেলেও, তাদের সাথে থাকবেন। নাম্বার চার, আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমার রব, হেদায়েত যেহেতু একবার দিছেন, আর আমাকে পথভ্রষ্ট করবেন না। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ইনশাআল্লাহ হেদায়েতের উপর রাখবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যখন পড়বেন, হেদায়েত চাইবেন, চোখের পানি ফেলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেদায়েতের উপর রাখবেন।
মসজিদে টাকা সারাতে গিয়ে যদি ঘুষ দিতে হয়, ঘুষ দিয়ে টাকা সারিয়ে মসজিদ বানানোর চেয়ে ভাঙ্গা মসজিদে নামাজ পড়া অনেক ভালো। মসজিদ ভাঙ্গা হোক কিংবা ভালো হোক, সঠিক নিয়মে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা অবশ্যই নামাজ কবুল করবেন। আর আমরা যুবকদেরকে অনেক সুন্দর উপদেশ দিলেন শায়েখ আহমদুল্লাহ হুজুর, এগুলা মেনে চলার চেষ্টা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না।